আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছে খুবই চমৎকার একটি সেটের আপডেট নিয়ে। যারা অ্যারাবিয়ান স্টাইলকে ফলো করে একটি আবায়া সেট পারচেজ করতে চান তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে তোহাবি সেট। আজকের ভিডিওতে আমরা এই তোহাবি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট দেব। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি এই তোহাবি সেটের আবায়ার পোর্শনটা। যারা খুব বেশি হেলদি তারা ইজিলি এটাকে পারচেজ করতে পারেন ডেলি ইউজের জন্য। যেহেতু সামনেই আমাদের গরমের সিজন চলে এসেছে, একদমই ফ্রি সাইজের এখানে আপনারা কিন্তু বডিটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আবায়া স্টাইলে কাটিং করা এবং মাঝখানে কিন্তু বডির শেপ আলাদা করা নেই, পুরোটাই একদম ফ্রি সাইজের। যার যতটুকু প্রয়োজন ফেব্রিক্স নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে। এবং এটার ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের একটি লেয়ার দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি স্লিভসগুলো খুবই ইউনিক। স্লিভসে আমরা রেখেছি 100% এমব্রয়ডারি ওয়ার্ক, হোয়াইট কালারের এমব্রয়ডারি এবং এখানে নির্দিষ্ট একটি এরিয়াতে সুইং করা রয়েছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, বাকিটা হচ্ছে জাস্ট ফর আউটলুক। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, 100% অ্যারাবিয়ান আউটফিটকে ফলো করে আমরা এটাকে মেক করেছি। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের একটি নেকআপ সেট। দেখতে পাচ্ছেন নেকআপ সেটটা খুবই চমৎকার, স্কোয়ার শেপের লুপ থাকবে এটাকে ইউজ করার জন্য। এবং তার পাশাপাশি এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন, এই ওড়না হিজাব, স্কোয়ার শেপের নোজ নেকআপ এবং এই আবায়াটা মিলিয়ে এই থ্রি পার্টের তোহাবি সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1600 টাকায়। আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।